আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন বাংলার ঐতিহ্য, পুরানো দিনের কিছু স্মৃতি, এই যে প্রায় ধ্বংসের পথেই। এই জিনিসগুলা যারা চিনেন তারা তো বুঝতেই পারতেছেন এটা কিসের ঘর, প্রায় ধ্বংসের পথে। এই যে সব ভেঙে চুরে খান খান অবস্থা। বাংলার যে রাজা, জমিদার, চৌধুরী বংশ, ওদেরই হচ্ছে এগুলার অস্তিত্ব। এগুলার মধ্যে তালা সিস্টেম করা আছে। এই যে সবচাইতে নিচতলা হচ্ছে এটা, এই যে উপরে এগুলা পরবর্তীতে আবার টিন দিয়ে এক করা হয়েছে। তবে অনেক পুরানো এগুলা। তা এখন এগুলা তো আর নতুন করে কেউ তৈরি করে না, অনেক আগেই এগুলা তৈরি করা হয়েছিল। তা এখন পরিত্যক্ত এবং ধ্বংসে, প্রায় ধ্বংস হয়েই গেছে। সাইডে দেওয়ালগুলো সব ভেঙে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন বিধ্বস্ত অবস্থা, সব ভেঙে চুরে শেষ। এই পাশে আরও আছে, এর কাছে যাওয়ার চেষ্টা করবো একটু।
তুলে আর কি।
এই যে এখানে আরও আছে, আরও পাশে এগুলো আছে। এগুলা এই যে গোল করে ঘর করে তৈরি করা হয়েছিল এগুলা। এই যে বাঁশের যে কাবাড়ি আছে, কাবাড়িগুলো তৈরি করে গোল করে একটা ফ্রেম তৈরি করে নেওয়ার পর এরপরে মাটি দিয়ে এগুলা তৈরি করছে। তো মূলত এগুলা ধান রাখার জন্য ব্যবহার করা হতো। গোলা, গোলা নামেই পরিচিত আমাদের এলাকাতে। এখন অন্যদিকে কি বলে জানি না। ছোট থেকেই আমরা এগুলা দেখি, আমাদের গ্রামেও এরকম আছে, যার কারণে আমি ছোট থেকেই দেখেছি জিনিসগুলা। তো এটা আমাদের গ্রাম না, এটা অন্য জায়গা। এখানে এসে দেখি এক জায়গাতে এরকম 3-4টা আছে এবং একবারে ধ্বংসের পথে। তো এগুলো আর মেরামত করে না, আর প্রয়োজনও হয় না। এখন বাংলার ঐতিহ্য হিসাবে আছে এবং একটা প্রত্নতান্ত্রিক হয়ে গেছে। এখন এটা জাদুঘরে যদি রাখা যেত এই জিনিসগুলা, তাহলে পরবর্তী প্রজন্ম হয়তো বা এই জিনিসগুলা দেখতে পায়।
এই যে দেখা যাচ্ছে যে এটা সব ভেঙে চলে এসেছে, সেটা কিন্তু অনেক উঁচা হয়, এটা ভেঙে গেছে, এর কারণে খুব ছোট মনে হচ্ছে। তো পাশে আরেকটা আছে, ওটা একটু কাছ থেকে দেখার চেষ্টা করি। এই যে টিনগুলো সব ভেঙে গেছে টিন। এখানে আরেকটা জিনিস, এই যে এটাও প্রায় বিধ্বস্ত। এই যে এটা ঘরে ঘুরতেছে না, এটা ধান খের থেকে ধান যে আলাদা করে, আটি খেরগুলো, আটি ধানগুলোকে এখানে দিয়ে ধানগুলো মারানো হয়। তো সঙ্গে একটা মেশিন দিয়ে অথবা অন্য কিছু দিয়ে ঘুরিয়ে এই কাজটা করা হতো। তো এটাও প্রায় শেষ, নষ্ট হয়ে গেছে এটা। এই যে এখানে ঢাপে রাখছে, এই জিনিসগুলোতে হাত কাটতো। আমি ব্যক্তিগতভাবে অনেক খেলছি এগুলাতে। এই যে দেখতে পাচ্ছেন, হাইরে গোলা, বাংলার সেই গোলা, গোলা ভরা ধান। এই সেই গোলা সব ভেঙে চুরে সব শেষ। পরবর্তী প্রজন্ম আর এগুলো আর দেখতে পাবে না। এদের সব চোখের সামনে অনেক কিছুই আর দেখা যায় না। যেমন যে জিনিসগুলো আমরা দেখেছি সেই জিনিসগুলো ভবিষ্যৎ প্রজন্মরা আর এভাবে দেখতে পাবে না। যেমন আমরা হারকিন দিয়ে যে আলো জ্বালানো হতো, ওই হারকিনের আলোতে আমরা অনেক কাজ করছি, পড়াশোনা করছি। আর বিশেষ করে হারকিনই ছিল একমাত্র আলোর প্রতীক, যে সন্ধ্যা হলে এই হারকিন, এই কুপি এগুলা জ্বালাই মানুষ অন্ধকার দূর করতো রাতের বেলা। কিন্তু এখন তো হারকিন যে কিভাবে লাগাতে হয় এটাই অনেক কঠিন প্রশ্ন হয়ে দাঁড়াবে এখনকার এই প্রজন্মের ছেলেপেলেদের কাছে। পরবর্তী যেগুলো আসবে, যারা আসবে ওদের কাছে তো আরও অনেক বড় কঠিন। তো এখনই অনেক ছেলেপেলে জানে না যে হারকিনটা কিভাবে এটা জিনিসটা ইয়ে করতে হবে, জ্বালাতে হবে, কিভাবে লাগাতে হবে, কিভাবে খুলতে হবে।
তো এরকম অনেক কিছুই আছে যেগুলো আপনার দিন যাচ্ছে আর কোথায় যেন হারিয়ে যাচ্ছে। এগুলো আর মানে কেউই মনে রাখতেছে না। এই আধুনিকতার ছোঁয়ায় নিজেকে মনে করেন যে গা ভাসিয়ে দিচ্ছে, যার কারণে যে অতীতে যে সুন্দর দিনগুলো, সুন্দর যে স্মৃতিগুলো কোনোভাবে আর মনে থাকতেছে না। এই যে খেজুর গাছ, খেজুর গাছের অনেক কিছুই স্মৃতি আছে। যে এই যে এখন শীতকালের রস, এই যে গাছে দেখেন, এই যে ঢপ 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 দেখা যাচ্ছে, মূলত এগুলা রস লাগানোর কারণে এরকম হয়। ছোটবেলায় বুঝতাম না যে এরকম কেন হয় গাছ। তাই হচ্ছে বিষয়। মূলত এই গোলা গোলা দেখে এই ভিডিওটা করা। আবারও নতুন কোনো জায়গাতে দেখা হয়ে যাবে আপনাদের সঙ্গে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।